এক রাতে ছোট্ট খোকন দাদির কাছে বায়না করেছে,
দাদি, ও দাদি, একটা গল্প বলো না। আচ্ছা বলছি।
এক গ্রামে দুইজন মস্ত বড় পালোয়ান বাস করত।
তোমরা কি খাও যে দিন দিন তোমাদের শরীরটা হাতির মতো হয়ে যাচ্ছে?
এই রে, খাওয়ার কথা বললেই আমার ক্ষুধা পাই। যাই বাড়ি যাই। মা, খেতে দাও, ক্ষুধা লাগছে।
বাবা, তুই কত রোগা হয়ে গেছিস, ভালো করে খা।
তাদের একজন তালগাছ দিয়ে ব্রাশ করত, আরেকজন বটগাছ দিয়ে ব্রাশ করত। কুস্তিতে কেউ কাউকে হারাতে পারত না। গ্রামের লোকজন বলাবলি করতে লাগলো কে বেশি শক্তিশালী।
তাই তো, কে বেশি শক্তিশালী?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ, কে বেশি শক্তিশালী?
কে বেশি শক্তিশালী?
তাই তো। তখন একজন বিজ্ঞ লোক বলল,
তাদেরকে হাতির পিঠে উঠে লড়াই করতে বলো। এদের মধ্যে যে নিচে পড়ে যাবে সে হেরে যাবে, আর হাতির পিঠে যে থেকে যাবে সে হবে বেশি শক্তিশালী।
পরদিন বিশাল মাঠের মধ্যে লড়াইয়ের আয়োজন করা হলো এবং তুমুল লড়াই শুরু হলো। হঠাৎ এক বিশাল ঈগল এসে হাতিসহ পালোয়ানদের নিয়ে উড়তে শুরু করলো। উড়তে উড়তে এক গ্রাম থেকে বহু দূরে অন্য এক রাজ্যে চলে গেল।
রানী, আমার প্রাণপ্রিয় কন্যা কোথায় গেছে?
জাহাপনা, আপনি জানেন না রাজকন্যা আপনার মতোই প্রকৃতি ভালোবাসে। সে আকাশ, ফুল, পাখি দেখতে বাগানে গেছে।
হা হা হা, দেখতে হবে না কার কন্যা।
কি সুন্দর ফুল, পাখি, আমার মন তো নেচে উঠছে।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়।
রাজকন্যা, উপরে দেখেন, আকাশে কি যেন দেখা যাচ্ছে।
যেই না রাজকন্যা উপরের দিকে তাকালো, অমনি ঈগলের নখ থেকে দুই পালোয়ান সহ হাতি রাজকন্যার চোখে পড়ে হারিয়ে গেল। রাজকন্যা বলল,
আমার চোখে বালুকণা পড়ল মনে হয়। আচ্ছা দাদু ভাই, বলো তো কে বড়, পালোয়ান, হাতি, ঈগল না রাজকন্যা? ও দাদু ভাই, দাদু ভাই, পাগল ছেলে, গল্প শুনতে শুনতে ঘুমিয়ে গেছে।